আমি শ্রেষ্ঠ মানুষ হব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও জেনারেল শিক্ষার সমন্বয়ে পরিচালিত সেনপাড়া বাইতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা। আমাদের ঠিকানা ঢাকার প্রবেশদ্বার, কাঁচপুর ব্রিজের দক্ষিণ পাশে, সেনপাড়া, কাঁচপুর, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। সেনপাড়া বাইতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা। আমাদের বিভাগ সমূহ: আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ, যুগ উপযোগী নুরানি বিভাগ, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে যুগের চাহিদা অনুযায়ী কোরআন সুন্নার আলোকে সমাজে একজন দক্ষ সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চান? তবে আর দেরি না করে এখনই চলে আসুন সেনপাড়া বাইতুল উলুম হাফিজিয়া মাদ্রাসায়। আপনার সন্তান হবে একজন ভালো ডাক্তার, দক্ষ ইঞ্জিনিয়ার এবং সেই সাথে হবে আপনার জানাজার ইমাম। সেনপাড়া বাইতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: হিফজ বিভাগ, হুফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত, আন্তর্জাতিক কারীদের তেলাওয়াত, নিয়মিত মশকের ব্যবস্থা, জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের ব্যবস্থা। নুরানি বিভাগ, নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশের তত্ত্বাবধানে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় সাময়িক পরীক্ষার ব্যবস্থা। সেনপাড়া বাইতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা বোর্ড কর্তৃক প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, বাংলা, ইংরেজি ও আরবি হস্তলিপির বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা, অ্যারাবিক ও জেনারেল শিক্ষার প্রতি সমান গুরুত্ব প্রদান, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা, গরিব, অসহায় ও মেধাবীদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা। সেনপাড়া বাইতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা। সম্মানিত অভিভাবক, তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই আসুন সেনপাড়া বাইতুল উলুম হাফিজিয়া মাদ্রাসায়। আমাদের ঠিকানা ঢাকার প্রবেশদ্বার, কাঁচপুর ব্রিজের দক্ষিণ পাশে, সেনপাড়া, কাঁচপুর, সোনারগাঁ, নারায়ণগঞ্জ।
মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুন্দরভাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক সেনপাড়া বাইতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা থেকে। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তি করার পূর্বে আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, পরিবেশ দেখুন, মত বিনিময় করে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মুফতি আশিকুর রহমান হুজাইফি, মুহতামিম অত্র মাদ্রাসা, মোবাইল 01830878484 অথবা 01918448837 এই নাম্বারে। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।